হ্যাঁ, সুপারস্টার Shapon Khan, শুনে যান। হচ্ছে কি, সবাই তো বেচছে কেক, আর আমি বেচতেছি ভিন্ন কিছু, যেমন হচ্ছে হালিম এবং হচ্ছে স্যুপ। দেখেন কত লোভনীয়। আগারগাঁও হচ্ছে কেকের পাশাপাশি হচ্ছে সবাই হালিম এবং স্যুপটা পেয়ে যাবেন। এই যে স্যুপ দেখেন, অথেন্টিক হচ্ছে, একদম হাতে বানানো। এটার ভিতরে তো অনেক জিনিস, মানে হচ্ছে ক্যাপসিকাম দেওয়া আছে, গাজর দেওয়া আছে, কিছু সবজি দেওয়া আছে। তারপর এটার স্যুপের ভিতরে হচ্ছে আপনার এই যে চিংড়ি মাছ দেওয়া আছে। তারপর হালিমের সাথে হচ্ছে এই যে আপনার একদম সলিড মাংস, একদম সলিড মাংস পরিমাণে দিচ্ছি আমি, আপনারা দেখেন।
এই পরিমাণ দিচ্ছেন?
না, এই যে এই পরিমাণে দিচ্ছি। এটার সাথে অনেক কিছু দেওয়া হবে, বাট এটার প্রাইস হচ্ছে 100 টাকা, অনলি 100। আজকে হচ্ছে আনছি অনেকটুকু, আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পাচ্ছি। এই যে শীত, শীতে তো হচ্ছে সবাই গরম গরম কিছু ট্রাই করতে চায়, তাই না? যেটার জন্য হচ্ছে সবার কথা চিন্তা করে হালিম এবং স্যুপ নিয়ে আসছি। তা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাই। হালিমের পাশাপাশি হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কেক। কেক আমি বন্ধ করে নেই, বাট হচ্ছে হালিমের পাশাপাশি হচ্ছে কেকটাও সেল করতেছি। আলহামদুলিল্লাহ আমি দুইটাই ভালো রেসপন্স পাচ্ছি। সো তো সবাই চলে আসবেন। অনেকে বলবেন যে আপু সব জায়গায় হচ্ছে 80 বা হচ্ছে 50 টাকা হালিম এবং স্যুপ পাওয়া যায়, বাট আমি বলবো যে আপু আপনারা সবাই এসে হচ্ছে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন আমি 100 টাকা জিনিসটা সেল করতেছি।